2023-24 ABTA test পেপারের 34 নম্বর পেজ এবং 140 নম্বর পেজের দুটো অঙ্ক একই রকমের দুটো অঙ্ক রয়েছে। আজকের এই ভিডিওটাতে আমি 34 নম্বর এবং 140 নম্বর যে পেজের যে দুটো অঙ্ক, একই যে দুটো অঙ্ক আছে সেই অঙ্কটা করে দেখাবো। এখানে দেখো 40 নম্বর পেজের 4.2 এই অঙ্কটাতে দেওয়া আছে 40 গ্রাম জিঙ্ক H2SO4 সহযোগে উত্তপ্ত করলে কত গ্রাম হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, যেখানে জিঙ্কের নমুনায় 20% অশুদ্ধি বর্তমান। Zn সমান সমান এখানে দিয়েছে 63.5 গ্রাম। আবার 140 পেজের যদি তোমরা দেখো একই রকমের আরেকটা অঙ্ক দেখতে পাবে, বাণিজ্যিক জিঙ্কে 34.5% অশুদ্ধি আছে, এইরূপ 50 গ্রাম জিঙ্কে অতিরিক্ত পরিমাণ পাতলা সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটালে কী পরিমাণ হাইড্রোজেন উৎপন্ন হবে, এখানে Zn সমান দেওয়া আছে 65। আজকের এই দুটো অঙ্ক আমি এখানে সমাধান করব। অঙ্ক দুটো আমি খাতাতে লিখে নিয়েছি। যদি অঙ্ক দুটো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবে। চলো শুরু করি আজকের প্রথম অঙ্ক। 40 গ্রাম সালফিউরিক অ্যাসিড, 40 গ্রাম জিঙ্ক সালফিউরিক অ্যাসিড সহযোগে, আচ্ছা H2SO4 মানে সালফিউরিক অ্যাসিড সহযোগে উত্তপ্ত করলে কত গ্রাম হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, যেখানে জিঙ্কের নমুনায় 20% অশুদ্ধি বর্তমান। Zn সমান সমান দেওয়া রয়েছে 63.5। তোমরা পেজ নম্বর 34 ABTA test পেপারের 2023-24-এর পেজ নম্বর 34-এ এই অঙ্কটা 4.2-তে এই অঙ্কটা পাবে। আবার ঠিক একই রকমভাবে 140 নম্বর পেজের 4.2-র অথবার অঙ্ক এটা দেওয়া আছে। আমরা তাহলে প্রথমে প্রথম অঙ্কটা করি। এখানে জিঙ্কে দেখো এটা তাহলে 4.2, এটা হচ্ছে যে 34 পেজের অঙ্কটা, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা আমরা করছি, কি লিখবো এখানে না জিঙ্ক এ 20% অশুদ্ধি বর্তমান। অশুদ্ধি আছে। অশুদ্ধি মানে কি, জিঙ্কটা বিশুদ্ধ নয় বা খাঁটি নয়, অর্থাৎ জিঙ্কের মধ্যে কিছু অপদ্রব্য মিশে আছে, অশুদ্ধি আছে। তাহলে বিশুদ্ধ জিঙ্ক কত হবে, কত পার্সেন্ট বিশুদ্ধ জিঙ্ক? বিশুদ্ধ জিঙ্ক সমান সমান কত হবে, 100 মাইনাস 20% সমান সমান 80%, ঠিক আছে। এরপর আমরা দেখব 40 গ্রাম জিঙ্কে বিশুদ্ধ জিঙ্ক কত, বিশুদ্ধ জিঙ্ক কত হবে, বিশুদ্ধ জিঙ্ক সমান সমান কত হবে? 40, 40 ইন্টু 80 বাই 100 গ্রাম। তাহলে এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে কত থাকবে? 4 আষ্টে 32 গ্রাম। তাহলে 40 গ্রাম জিঙ্কের মধ্যে 32 গ্রাম হচ্ছে বিশুদ্ধ জিঙ্ক, ঠিক আছে। তাহলে এবার জিঙ্কের সঙ্গে H2SO4 বা সালফিউরিক অ্যাসিড, লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ার সমীকরণটা লিখি। সমীকরণটা কি হবে আমরা জানি। বিক্রিয়ার সমীকরণটা কি? Zn plus H2SO4 উৎপন্ন করবে কি ZnSO4 আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে এখানে Zn এর পারমাণবিক ভর দিয়ে রেখেছে কত? 63.5, আর যেহেতু একটা পরমাণু আছে একটা দিলাম, একটা অণু আছে একটা দিলাম। আবার হাইড্রোজেনের আণবিক ভর আমরা জানি 1, তাই তো? তার সঙ্গে তুমি 2 গুণ করো, তাহলে কত হবে? 2 গ্রাম, আর এখানটা হবে কত? 63.5 গ্রাম হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি না 36.5 গ্রাম জিঙ্কে বা জিঙ্ক থেকে হাইড্রোজেন পাওয়া যাবে 2 গ্রাম, ঠিক আছে। তাহলে আমরা কত পেয়েছিলাম? 32 গ্রাম পেয়েছিলাম জিঙ্ক, বিশুদ্ধ জিঙ্ক পেয়েছিলাম 32 গ্রাম। 32 গ্রাম জিঙ্ক থেকে আমরা হাইড্রোজেন কত পাবো? 2 by 63.5 into 32 গ্রাম। তাহলে এখানে দশমিক তুলে এখানটা তুমি 10 বসিয়ে দাও, 5 2 10, 5 1 5, 5 দুগুণে 10, 5 7 35, কাটাকাটি আর যাবে না, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর 4 3 12, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 3 12, 128, 128 বাই 127, ঠিক আছে। এবার এটাকে ভাগ করে নাও, 1 2 8, 127 একে 127, এখানে হবে 1 দশমিক দিয়ে একটা শূন্য নাও, ভাগ যাচ্ছে না, তাহলে ভাগ ফলে একটা শূন্য দিয়ে আর একটা শূন্য নাও, তাও ভাগ যাচ্ছে না, আবার একটা শূন্য দাও, দিয়েই দাও। তাহলে এবার এটাকে তোমাকে গুণ করে দেখে নিতে হবে। আমি যদি 9 করি, 127 ইন্টু 9 কী হবে, 9 7 63, 3 হাতে আমার 6, 9 দুগুণে 18, 6 24-এ 4 হাতে আমার 2, 9 একে 9 2 11, অনেক বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমাকে কত দিয়ে যেতে হবে, আমাকে দেখে নিতে হবে 7 দিয়ে যায় কিনা। 127, এখানে 8 দিয়ে করে দেখি, 8 7 56, 6 হাতে 5, 8 দুগুণে 16, 5 21-এর 1 হাতে আমার 2, 8 একে 8 2 10, তাহলে 1 0 1 6, তাও হবে না, তার মানে 7-এ যাবে। 7 9 7 7 49-এর 9 হাতে আমার 4, 7 দুগুণে 14, 4 18 হাতে 1, 7 থেকে 7 2 9, 7 7 2 7 1 8, সরি, তাহলে কত হবে, আর আমার বিয়োগ করার দরকার নেই, তাহলে লিখতে হবে সমান সমান 101.007 গ্রাম প্রায়, ঠিক আছে। তাহলে এইভাবে অঙ্কটাকে সমাধান করবে। আবার একই রকমভাবে পরেরটাই দেখো দিয়েছে বাণিজ্যিক জিঙ্কে 35% অশুদ্ধি আছে, তাহলে এখানে বিশুদ্ধ জিঙ্ক কত হবে, বিশুদ্ধ, এটা আমি পরেরটা করছি, পরেরটা কী হবে, বিশুদ্ধ জিঙ্ক সমান সমান কত হবে, সংক্ষেপে করে দিচ্ছি 100 মাইনাস 35%, যেটা আমরা আগে করেছিলাম, তাহলে কত হবে 65%। তারপর ওখানে বলেছে 50 কেজি, 50 গ্রাম, 50 গ্রাম জিঙ্ক, জিঙ্কে বিশুদ্ধ জিঙ্ক, বিশুদ্ধ জিঙ্ক সমান সমান কত হবে 50 ইন্টু 65/100, অর্থাৎ এখানে 2 করলে 65/2 গ্রাম থাকবে, ঠিক আছে। আবার এখানটা তুমি Zn plus H2SO4 সমান সমান উৎপন্ন হবে ZnSO4 plus H2। তাহলে এখানে Zn এর মান দেওয়া ছিল, এখানে এক্ষেত্রে কিন্তু Zn এর মান দেওয়া ছিল 65। এক্ষেত্রে তোমরা দেখবে 140 নম্বর পেজে যে অঙ্কটা আছে সেখানে Zn এর মান দেওয়া আছে 65, তাহলে এখানে হবে 65 আর এখানটা হবে 2 গ্রাম, তাই তো। তাহলে এখানে তোমরা লিখবে কি 65 গ্রাম জিঙ্ক থেকে উৎপন্ন হয় 2 গ্রাম হাইড্রোজেন, তাহলে 65/2 গ্রাম যেটা আমরা এখানে পেয়েছি থেকে কত উৎপন্ন হবে? তাহলে 2/65, এই 65টা ইন্টু এখানটা উঠে যাবে 65/2, তাহলে 65 65 কেটে গেল, 2 2 কেটে গেল, তাহলে কি হবে 1 গ্রাম। তাহলে দ্বিতীয় অঙ্কটা অর্থাৎ 140 নম্বর পেজের যে অঙ্কটা আছে সেই অঙ্কের উত্তর হবে 1 গ্রাম। সেম প্রসেস, যেভাবে আমরা 34 নম্বর পেজের অঙ্কটা করেছি সেমভাবে এই অঙ্কটা করবে। আশা করি অঙ্কটা খুব বুঝতে পেরে গেছো। Best of luck.